ফ্রেন্ডস, আপনার শরীর নষ্ট হয়ে যাচ্ছে, আপনি অনেক বেশি পরিমাণ কাবু, রোগা এবং অনেক বেশি পরিমাণ অসুস্থর মতো দেখতে হচ্ছে। এর কারণটি কি? এর পিছনে লুকিয়ে আছে আপনার একটি বিশেষ গোপন রোগ। আর সেই গোপন রোগটি কি? সেই গোপন রোগটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আপনার একটি বদভ্যাস আপনার জীবনটি শেষ করে দিচ্ছে। পুরুষ অথবা মহিলা যে কেউরই এ ধরনের সমস্যা হতে পারে। এই ভুল ও গোপন এই অভ্যাসটি আপনার জীবনকে শেষ করে দিচ্ছে। বুঝতে বাকি থাকলো না আর কত বেশি গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা। তাই পুরুষ মহিলা উভয়ই না কেটে সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। শেষে আছে সারপ্রাইজ, তাই কেউ মিস করবেন না। বন্ধুরা, ঘুম থেকে উঠে আমাদের কিছু বদভ্যাস আছে। প্রথম নাম্বার যে বদভ্যাস আলোচনা করব সেটি হচ্ছে ঘুম থেকে উঠে অনেকে মোবাইল ফোন চাপে। মোবাইল ফোন চাপলে ব্রেনে কিন্তু অনেক বেশি পরিমাণ স্ট্রেস বাড়ে, মানসিক চাপ বাড়ে, হরমোন ব্যালেন্স নষ্ট হয়। পুরুষ ও মহিলাদের উভয়েরই হরমোন ব্যালেন্স নষ্ট হতে হতে একটা সময় কিন্তু বন্ধ্যাত্ব সমস্যা গ্রো করে কারো কারো ক্ষেত্রে। এবং এছাড়াও দেহের সুষ্ঠুভাবে হরমোন ব্যালেন্স স্বাভাবিক না থাকলে খিটখিটে মেজাজ, বিষণ্ণতা, দেহে হরমোন ইমব্যালেন্স জনিত কারণে অসুস্থ উৎকণ্ঠা এবং মানসিক চাপ সাধারণত দেহে বেড়ে যাওয়া, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো লক্ষ্য করা গেছে। তাই এটি অভ্যাস থাকলে অবশ্যই পরিবর্তন করতে হবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ঘুম থেকে উঠেই পানি পান না করেই চা কিংবা কফি পানের অভ্যাস তৈরি করা। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এতে করে শরীরে ডিহাইড্রেশন প্রবলেম তৈরি হয়, গ্যাস সমস্যা বেড়ে যেতে পারে, খাবারে হজম ব্যাহত হওয়ার পাশাপাশি শরীর দুর্বল লাগা, দুর্বলতা ভাব একদম কাটতে না চাওয়ার মতো সমস্যাগুলো তৈরি হতে পারে। তৃতীয় নাম্বারটি হচ্ছে একদম নড়াচড়া না করা। কেউ ঘুম থেকে উঠেই আচমকা বসে পড়ে, নড়তে চায় না, এতে করে তার দেহের কিন্তু মেটাবলিজম প্রবলেম তৈরি হয়, মেটাবলিজম স্লো হয়। কারো কারো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ অবেসিটি, ওজন বেড়ে যাওয়ার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। ওজন বেড়ে গেলে পরবর্তীতে কিন্তু ক্ষতিকারক চর্বি বা অতিরিক্ত কোলেস্টেরল রক্তের ভিতরে মিশে গিয়ে পরবর্তীতে কিন্তু হার্ট অ্যাটাক ঝুঁকি, ডায়াবেটিক প্রবলেম, এরকম বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি ঘুম থেকে উঠে, আপনি অবশ্যই এই তিনটি অভ্যাস থাকলে ত্যাগ করবেন। আর সুস্থ থাকতে যেটি এক বিশাল মাইল ফলক। বুঝতেই পারছেন বন্ধুরা, এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় কতটা জরুরি। তাই আপনারা অবশ্যই নিয়মিত মানার এই চ্যালেঞ্জটি গ্রহণ করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।